মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানালা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রি গিয়ে সকাল হবে নীল আকাশে উড়বে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরব সবুজ পাতায় পাতায় ভালো বাসা হয়ে ঝরব শান্ত নদীর বুকে আনব জলোচ্ছ্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই মেয়ে তুই যাবি আমার সঙ্গে যাবি যাব না মেঘ পারবো না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকি নিতে কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই সীমার বাঁধন ডিঙে দৌড়ে এক ছুটে পালা তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুতে পাই জাগরণের আমি যে আমি কৃতদাসের দাসের মতন জাগরণে রেছি আমি এবং আমার জীবন কাজ কাজে সুতোই বোনা মুখোশ ঘেরা জীবন তবু রেমে যাব একদিন ঠিক তোরি সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে যাব রেমে যাব সেদিন আমি সিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে যাব যাব রেমে যাব যাব রেমে 我。